অন্তুদের বাড়ির দুপাশে পুকুর, কচুরিপানা ভরা। পুকুরটা মেজো চাচা আফজাল আর ছোট চাচা আফতাবের। মেজো চাচা কুড়িগ্রাম অন্তুর দাদার আসল পৈতৃক বাড়িতে থাকেন, আর ছোট চাচা চাকরির সুবাদে ঢাকাতে। আসরের নামাজ আদায় করে বারান্দায় এসে বসাটা ওর অভ্যাস। প্রতিদিন এ সময় কচুরিপানার স্তূপের উপর ডাহুক পাখিরা হাঁটাহাঁটি করে, দেখতে ভালো লাগে, কিন্তু আজ দেখা যাচ্ছে না। তরতর করে ঘুরে বেড়ায় ডাহুকগুলো। আগে অন্তিক এসে ফাঁদ পাতার পরিকল্পনা আঁটত পাখিগুলো ধরার জন্য। মারামারি লেগে যেত অন্তুর সাথে। অন্তুর কথা, প্রাণী হত্যা মহাপাপ, আর প্রাণী যদি পাখি হয় তা শিকার করা ডাবল মহাপাপ। সে কোনোদিন অন্তিককে পাখি ধরতে দেয়নি। আজ ভাবি চাচাতো ভাইয়েরা বাড়ি থেকে দেখতে আসার কথা ছিল, আসেনি। আমজাদ সাহেব দুদিন পর আসতে বলেছেন। আখির কথা মনে পড়ল। আজ দুদিন হলো খুব জানতে ইচ্ছা করে জয় আগে ভার্সিটির মেয়েগুলোর সাথে কি করছে। বিরক্ত হয়ে উঠল অন্তু নিজের ভাবনার উপর। ঘুরে ফিরে এই ঘেঁচালে মন চলে যায়। বাড়িতে নীরব অশান্তি চলছে। দিনাজপুর জেলা স্কুলের মাস্টার ছিলেন আমজাদ সাহেব। দিনকাল চলছে কোনো মতো, কিন্তু অন্তু বড় হয়েছে, আন্তিক বড় হয়েছে। সেই অবস্থায় বাড়ি না করলে নয়। বাবা হিসাবে শিক্ষা ও সাধ্যমতো যোগ্যতা ছাড়া বিশেষ কিছু দিতে পারেনি। আন্তিক যদিও বা জিদ ও ঝামেলা করত, অন্তু সেটুকু করেনি কোনোদিন ছোটবেলা থেকে। আব্বু শখ করে কষ্ট করে কিছু দিতে চাইলে হাসি মুখে তার বলার অভ্যাস, লাগবে না আব্বু, এই জিনিস আমার পছন্দ না, আর প্রয়োজন তো নাই। সেক্ষেত্রে বাপ হিসেবে আমজাদ সাহেবের কর্তব্য নয় কি সন্তানকে অন্তত একটা উপযুক্ত বাসস্থান দেওয়া? শেষ পর্যন্ত এই তো বছর দুয়েক আগে ধার দেনা করে কিছু গুছানো টাকা দিয়ে দোতলা কাঠামো তুললেন। একতলা ছাদ হতে হতে টাকার সংকট পড়ল। পুরনো বাড়ি ভাঙার ফলে থাকার জায়গাটা সংকট হলো। সেই অবস্থায় বাড়ির একতলা অন্তত ঠিক করা হলো, ফরজ হয়ে দাঁড়ালো। এতে আরও অনেকটা ঋণ হয়ে গেল। অন্তু জানতো না আব্বু শেষ পর্যন্ত বাড়ির কাজ দ্রুত সারতে সুদসহ টাকা ধার করেছে, আর সুদসহ মিলে এখন জানের উপরে। অন্তুর দাদার দুটো বাড়ি কুড়িগ্রামে, আবার ছিল দিনাজপুরে পড়ে থাকা জায়গা। আমজাদ সাহেব চাকরির সুবাদে এখানে স্থায়ী হলেন, কিন্তু এ সময় দেনার দায় থেকে মুক্ত হতে তিনি কুড়িগ্রামের জায়গার বিক্রির বায়না মানার অগ্রিম টাকা নিয়ে ফেলেছেন। এছাড়া আর উপায় ছিল না। পাওনাদারের ঘাড়ের উপর উঠে আসে। সাথে দিন যত যাচ্ছে সুদের পরিমাণ সমান্তরাল হারে বাড়ছে। বিপত্তি বাঁধল মেজো চাচাকে নিয়ে। ভদ্রলোক সেখানে বিশাল খামারের মালিক। খামার আমজাদ সাহেবের জায়গায় অর্ধেকটা অবধি চলে গেছে। ক্রেতা লোকটা ততদিন রেজিস্ট্রিতে যাবেন না যতদিন জমি পরিষ্কার ঝামেলামুক্ত না হয়। এটাই স্বাভাবিক। কোনো ক্রেতাই টাকা পয়সা খরচা করে ভেজাল জমি কিনতে আসবেন না। মেজো চাচা আমজাদ সাহেবকে জমি দিতে রাজি নন। তিনি বলছেন আমজাদ এখানে থাকে না, জমির দেখভাল করে না। তাছাড়া ও তো দিনাজপুরে একটা বাড়ি পেয়েছে, সেখানে বাড়ি করে বসবাস করছে। তাহলে এখানে আবার কিসের জমি পাওনা? কোনো জমি পাবে না ও এখানে। সেদিন যখন আমজাদ সাহেব গেলেন সেখানে সালিশি বিচার করে অবশেষে রায় হলো, খামার হবার পরেও আমজাদ সাহেবের জমির যে অর্ধেক খালি পড়ে আছে সেটুকুই তিনি পাবেন, বাকিটার আশা ছাড়তে হবে। তাতেই রাজি হয়েছেন আফজাল সাহেব। যেটুকুতে ওনার খামার হয়েছে সেটুকু উনি দিবেন না, খালিটুকু নিয়ে আমজাদ জাহান্নামে যাক। তিনি এটাও জানিয়েছেন এ নিয়ে বেশি ঝামেলা করলে বাকিটুকুও দেবেন না। কথাই একটা, জোর যার মুলুক তার। প্রতিদিন পাওনাদার আসছে বাড়িতে। আব্বু শুকনো মুখ অন্তুর সহ্য ক্ষমতার উপরে। আত্মমর্যাদা মানুষটা কেমন মিইয়ে যায় পাওনাদারের সম্মুখে। মেজো চাচার দাবি, আমজাদ যেহেতু এখানে থাকেন না, ওর এখানকার জমিতে কোনো অধিকার নেই। তিনি নেহাত ভালো মানুষ বলে অর্ধেকটা তাও দিচ্ছেন। এসব শুনে অন্তুর রাগ টকবক করে। আব্বুর মুখের দিকে তাকালে বুকে টান পড়ে। জীবনটা জটিল হচ্ছে দিন দিন। সে জীবন এমন পাপ তো করেনি যার প্রতিদান স্বরূপ এত কঠোরতার প্রাপ্য। আম্মু চেঁচিয়ে ডাকছে। অন্তু আন্তরিক অন্যমনস্ক, বারবার ডেকে তার হুঁশ ফেরাতে হয়। পরে খেয়াল করে আম্মুর কাছে গিয়ে বলল, কি হয়েছে? রাবেয়া রোদে কুমড়োর বড়ি শুকাতে দিয়েছিল, তা তুলতে বসেছিল। তোর বাপ ডাকতেছে, যা শুনিয়ে আয়। তোরে ছাড়া বেহুশ হয় ওই লোক। দূরে থাকিস কেন? ঘরে ঢুকতে সুরমা আতর মিশ্রিত একটি সুগন্ধ নাকে ঠেকল। আব্বু আছরের নামাজ শেষে জায় নামাজে তসবি গুনছে। অন্তু এগিয়ে গিয়ে মেঝেতে বসতে গেলে আমজাদ সাহেব বাধা দিলেন, তুই বিছানায় বস, আমি এই বসাতে মাগরিব পড়ে উঠবো। আজ আর মসজিদে যাব না, শরীর খারাপ। অন্তু কথা শুনল না। আব্বু নিচে বসে থাকলে সে কিভাবে পা তুলে বা ঝুলিয়ে বিছানাতে বসবে? আব্বুর পাশে পা গুটিয়ে মেঝেতে বসে পড়ে জিজ্ঞাসা করলো, শরীর ভালো তোমার? ভালোই তো, আমার আর কি হবে, আলহামদুলিল্লাহ। শুদ্ধতম চেহারা, এক থুতনি চাপদাড়িতে হালকা পাক ধরেছে, মেহেদির রং তাতে আভিজাত্য ঢেলেছে, গভীর চোখ, পুরু ঠোঁটের বিশালদেহী মানুষটা, ভারী গম্ভীর কণ্ঠস্বর, এক পা গুটিয়ে বসেছেন, সেই পায়ে নখ কালো দাগ। অন্তু তাতে হাত বুলিয়ে বলল, কোথাও ব্যথা পেয়েছিলে? রক্ত জমেছে মনে হচ্ছে নখে। আমজাদ সাহেব অন্তুর হাতখানা পা থেকে হাত হাতে তুলে নিয়ে বললেন, ব্যথা পাওয়ার কথা মনে পড়ছে না, তবে এখানে একটু ব্যথা আছে। বাড়িতে কিছু হয়েছে রে অন্তু? অন্তু বাচ্চাদের মতো হাসলো, সব ঠিকঠাক। কি হবার কথা ভাবছো? প্রেশার হাই হইলে সুখ লাগে তোমার? আমজাদ সাহেব গম্ভীর স্বরে বললেন, তুই আমার মা না, আমি তোর বাপ। হুঁশিয়ারি করছিস আমার সঙ্গে? অন্তু হেসে ফেললো আরো খানিকটা। করতেই পারি। তুমি ওল্ড জেনারেশনের লোক, তোমাকে ঘোল খাওয়ানোর কোনো ব্যাপার আছে নাকি আমার কাছে? আমজাদ সাহেব বললেন, বিয়ে শাদী করবি না তাই বলে? অসহায় মুখে তাকালো অন্তু। তুমিও আব্বু? কাকে বিয়ে করবো? বাবিরা ভাবিরানা ছেলেকে নাকি আম্মার কাছে আসা ঘটকের পাত্রদের কোনো এক পুঁজিবাদী বর্বরকে? আমজাদ সাহেব কিছু বললেন না। অন্তু আনমনে বলল, আব্বু সামনের দিনগুলো খুব খারাপ হয়ে যাবে তাই না? আমজাদ সাহেব চোখ মেলে তাকালেন। তোকে বলছি না কোনো কিছুকে পাত্তা দেওয়া যাবে না, জীবন একটা চক্র রে অন্তু, সোজা ভাষায় বললে বৃত্ত। কোনো এক বিন্দু থেকে একই জায়গা বরাবর যতটা এগোবি রেখাচক্রাকার ঘুরে সেই প্রথম বিন্দুতে ঠিক ততটা নিকটে আসতে থাকবি। ঠিক যেমন রাত যত গভীর হয় সকাল তত নিকটে আসে, কষ্টের যত গভীরে ঢুকবি সুখ ঠিক ততটুকু কাছে আসবে। সুখের ক্ষেত্রেও তাই, সুখের মাঝে যতটা মজে যাওয়ার সুযোগ পাওয়া যাবে দুঃখ ঠিক ততটাই কাছে করে নেবে। প্রস্তুত থাকতে হয়, কিছুই চিরস্থায়ী নয়। অন্তু অভিভূত চেয়ে রয় আব্বুর দিকে। পঞ্চাশোত্তর মানুষটা অন্তুকে প্রতিক্ষণে মুগ্ধ করে তৎপর। চোখের শীতল আভিজাত্য চাহিনি, মুখের শুদ্ধতম গাম্ভীর্য। অন্তু শুধায়, সুখ কি আব্বু? আমজাদ সাহেব বলেন, সুখ কেবল এক কল্পিত তত্ত্ব। দুঃখের সাপেক্ষে আপেক্ষিক বৈপরীত্যের কল্পিত তত্ত্বকে সুখ বলে। অর্থাৎ শতভাগ দুঃখের মাঝ থেকে যতটুকু দুঃখ বিয়োগ হবে ওই বিয়োগফলটাই সুখ। আর কেউ দুনিয়ার শতভাগ দুঃখী নয়। অন্তু জিজ্ঞাসা করল, আব্বু মেজো কাকার সাথে ঝামেলায় না জড়িয়ে আম্মুর বাপের বাড়ির জমিটা বিক্রি করে পাওনাদারদের দিতে পারতেন। জানা নেই কি হবে ওখানে। কাকা ভালো মানুষ না, উনি যে কোনো রকমের বিশ্রী তামাশা করতে দুবার ভাববেন না। প্রতিদিন পাওনাদারের এই ঘোরাঘুরি আমার চোখে লাগছে খুব। আমজাদ সাহেব স্মিত হাসলেন, আমার লাগছে না? অন্তু সপ্রতিভ স্বরে বললেন, আমি জানি আমার চেয়ে বেশি লাগছে, আর সেটাই পীড়া দিচ্ছে আমাকে। তুমি কেন সহ্য করছো এসব? আম্মুর দপ্তরের জমিটা? আমজাদ সাহেব ডেকে উঠলেন, অন্তু, অন্তু, তোর মাকে যেদিন বিয়ে করে আমার ঘরে নিয়েছিলাম সেদিন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম তোর মায়ের বাকি জীবন সমস্ত ভার আমি বইব। তার খাবার, কাপড়, থাকার জায়গা, চিকিৎসা সবের দায়িত্ব আমার, তাই না? তাহলে সেই দায়িত্ব পালন করতে গিয়ে যদি ঋণ করি, সেই ঋণ পরিশোধের দায় কার? তার বাপের বাড়ি থেকে সে কি পেয়েছে না পেয়েছে সেটা দেখার আমি কে? যতটুকু যুক্তিযুক্ত তা যতদিন বেঁচে আছি অন্তত ততদিন তো না, এমনকি মরার পরও তার একটা ব্যবস্থা করে যাওয়া আমার কর্তব্য। তা পারবো কিনা জানা নেই। তাহলে তার ভরণ পোষণ খরচ করা টাকার ঋণ তার বাপের কাছে পাওয়া জমির পয়সা দিয়ে কি করে পরিশোধ করব। এমনিতে তাকে জীবনে ভালো তো রাখতেই পারিনি আমি, এমন কিছু রেখে যেতে পারবো না যা দিয়ে আমার অবর্তমানে তার খুব চলবে। তখন ঠিক ওই জায়গা বিক্রি করে চলতে হবে হয়তো তাকে। এটা আমার কর্তব্যের খেলাপি মা, মরার পরেও কর্তব্যের হেরফের হবে। বেঁচে থাকতে যদি তাই করি। আমজাদ সাহেব একটু থেমে আবার বললেন, আমি তোর মায়ের কাছে এমনিতেই ঋণী, খুব ভার এই ঋণের। আমার ছেলের উপর সেই শখ আমি রাখতে পারি নাই, সে তার মা আর তোকে দেখবে। অন্তু হাসল, ছেলের উপর ন্যায্য ভরসা রাখা শখ বলছেন এই লোক। লোকটা ব্যাপক অদ্ভুত আত্মসম্মানী। তিনি আবার বললেন, আগামী দিন বিচার আছে, আশা রাখা যায় ভালোই কিছু হবে। গ্রামের মাতব্বররা আবার সালিশি রেখেছে, জমি পেয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, পাওনাদার আর আসবে না, তুই চিন্তা করিস না। আর কথা বাড়ায় না অন্তু। রাবেয়া ভাগ্য নাকি কোনো নেকির ফল। মূর্খ সরল সহজ নারীটা তার আব্বুকে কোন কপালে পেয়ে গেছিল। কি করলে এমন কাউকে এই শেষবেলায় এমন শক্তিমান ছায়ার মতো পাওয়া যায়? হুট করে অন্তুর ভিতরে অদম্য এক শখ অথবা আকাঙ্ক্ষা জাগলো, তার জীবনে এমন কেউ কি আসতে পারে না? ভাবি জিজ্ঞাসা করে, তোমার কেমন সঙ্গী চাই? ভাবি বা আম্মা বোঝে না তার এমন এমন কর্তব্যপরায়ণ পুরুষ যে একরাশ প্রশান্তি আর এক বুক আত্মমর্যাদার চাদরে মুড়োনো এক মুঠো নিঃস্ব সুখ হবে। সম্পদ ছাড়া তার কাছে সব থাকবে। একটু অবাক হলো নিজের ভাবনায়, সম্পদ ছাড়া? উত্তর এলো হ্যাঁ। সম্পদ হলো যে পুরুষ কর্তব্যপরায়ণ তারা স্বর্গীয়। এই তো আব্বু সংকটে যে এমন সব কাব্যিক কর্তব্যের বর্ণনা দেয় নিজের অর্ধাঙ্গিনীকে নিয়ে মেয়রের কাছে। মাগরিবের আজান হলো। রাবেয়া কাজবাজ সেরে ঘরে ঢুকলেন। আমজাদ সাহেব জায়নামাজের উপর উঠে দাঁড়িয়ে হাত বাঁধছেন। রাবেয়া এসে পাশে দাঁড়ালেন। অন্তু এ সুখময় সুযোগ ছাড়তে চাইল না। আব্বু বাথরুমে উজু করে এলেন। আজ এই দুই অদ্ভুত সঙ্গীর মাঝে দাঁড়িয়ে মালিকের সামনে মাথা নোয়াবে। সে দেখল আব্বু আম্মু তুলনায় বেশ খাটো, লম্বায় চওড়ায় আভিজাত্য নব্বই দশকের নায়কদের মতো আব্বুর পাশে আম্মুকে কি বেমানান লাগছে। আবার হাসল অন্তু, উহ, এই দুজনকে বেমানান লাগতেই পারে না, এরা রবের সৃষ্ট জুটিদের মধ্যে একজোড়া। দুজনে পাশাপাশি দাঁড়িয়ে রবের সম্মুখে ঝুঁকতে, কাঁধে কাঁধ মিলায় মেলেনি উচ্চতায়, অথচ মনের মিল অসীম। অন্তু সব ভুলে বুক ফুলিয়ে একটা ফুরফুরে শ্বাস ফেলে আব্বুর পাশে গিয়ে দাঁড়ায়। আব্বু নীরবে তার নিজের ডান পাশটা জায়গা রেখে নামাজে দাঁড়িয়েছে, অপর পাশে রাবেয়া। ইলেকশন এগিয়ে আসছে, প্রতীক বের হবে দুই দিয়েক মাঝে। গতকাল সম্মিলিত অনুষ্ঠান হয়ে গেছে। ব্যস্ত সময় কাটছে হামজার। জয়ের দৌড়োদৌড়ি বেড়ছে। সকাল দশটা। বাড়ির মেয়েরা রান্না শেষ করে পুরুষগুলোকে জাগিয়ে নিয়ে তখনও। শাহানা বেগম বলেন, এ যাও তো রিমি, দেখো তো শ্বশুর উঠল নাকি। রিমি দুটো নোংরা প্লেট সিঙ্কে রেখে বলল, শ্বশুর আব্বা এমনিতে এখন উঠবে না আম্মা, আমি ওনাকে ডেকে আসি। সকাল সকাল ডাকতে বলেছিল, দশটা বেজে গেছে। রিমি বের হওয়ার সময় তরু ঢুকলো রান্নাঘরে। শাহানা তরুকে জিজ্ঞাসা করলো, জয় উঠছে? তরু মাথা নেড়ে না জানিয়ে ভাতের গামলা নিয়ে ডাইনিং টেবিলের দিকে গেল। রিমি ঢুক রুমে ঢুকে জানলার পর্দা ঠেলে কাজ সরিয়ে দিল। হামজা উবুর হয়ে শুয়ে আছে, মুখ কুঁচকে নড়ে চড়ে উঠল। উহ, কি করছো রিমি, পর্দা টেনে দাও। ঘুম জড়ানো পুরুষের কণ্ঠস্বর এতটাই মোহনীয় হয় তা কি এর জানে না এরা? নিজের মধ্যে আওড়ালো রিমি। এর চেয়ে বয়সের পার্থক্য একটু বেশি লোকটার, অথচ রিমির লোকটাকে একটু ভয় করে না, সংকোচ হয় না, খারাপও লাগে না। দাড়ি গোঁফ বেড়েছে লোকটার, নিজের যত্নে গাফিলতি করছে ব্যস্ততায়। থ্রি কোয়ার্টার প্যান্ট পরনে শুয়ে থাকা এই লোককে তার পার্টির ছেলেরা এভাবে দেখলে কি নেতা মানবে? ছোট্ট যুবকের মতো লাগছে। নেতাবাবু, আপনাদের নির্বাচনের দিন তো ফুরিয়ে গেল, উঠুন জলদি। আমার আর মেয়রের বউ হওয়া হেলো না হলো না। চোখ তুলে খুলে তাকালো হামজা, চোখের কোণে লালচে হয়ে আছে। তুমি খুব ক্ষমতালোভী বউ, আমার লোভ নেই তো তোমার, আছে আমার নেতাগিরির লোভ, আর এর ফলে আমার হাতে তোমার গর্দন যেতে পারে যে কোনো সময়। রিমি বসলো হামজার উরুর উপর, অহংকারী ভঙ্গিতে গলা জড়িয়ে ধরল হামজার। এরপর কানের কাছে মুখ নিয়ে আস্তে করে বলে, ঠিক ধরেছেন, ক্ষমতাহীন পুরুষ আমার কাছে মৃত খরগোশের সমান। বাপ ভাইয়ের দাপট করে বেড়াতে দেখে বড় হয়েছি আমি। পৌরসভার সাবেক মেয়র ভাইয়ের মেয়ে আমি, আব্বু উপজেলার চেয়ারম্যান, তাদের এক কথাতে জেলা কাঁপত। বউ হয়ে এলাম যার ঘরে, তার কথায় যদি এড়িয়ে না কাঁপে, ভেতরটা সন্তুষ্ট হবে কি দিয়ে? যখন এসেছি আপনার হয়ে, তখন আপনি কেবল ছিলেন ছাত্রলীগের নেতাকর্মী। ধীরে ধীরে আপনার উন্নতি দেখব, সাথে আমার পদবিও। এই আশায় তো প্রতিটা বেলা গুনছি, নয়তো সেদিন আপনি কেন? কারণ সম্ভাবনা আছে আপনার আপনার মাঝে। আব্বুর বয়স যাচ্ছে, চাচা রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে নিজের থেকে। কার ক্ষমতায় বুক ফুলাবো আমি? আপনার নেতাবাবু। তোমাকে সবসময় শাড়ি পরতে বলছি না? রিমি উঠে দাঁড়ায় ইয়ে বিছানা থেকে হামজা টি শার্ট কুড়িয়ে নিল। হামজা বলল, আমার একটা পাঞ্জাবি বের করে দাও, তাড়াতাড়ি বের হতে হবে। জয় উঠছে নাকি? জয় কোনো সময় দরজায় আটকে ঘুমায় না, রাতে তার টাল হয়ে পড়ে থাকার অভ্যাস আছে যেহেতু। এই অবস্থায় কবির আর লিমন ওকে ধরে কোনো রকমের রুমের সামনে পৌঁছে দিয়ে চলে যায়। হামজার চোখে পড়া যাবে না। তরু রুমে ঢুকলো। রুমটা অন্ধকার হয়ে আছে। না ডেকে আগে আলো জ্বালালো। এক্ষুনি উঠে থাপ্পড় মারতে পারে একটা। লুঙ্গি পরনে আর শার্টটা পরে আছে দরজার ডান পাশে ঝুড়ির উপর, সেখানে ঝুলছে সেটা। হাত ঘড়ি এখনো হাতে, ওয়ালেট নিশ্চয় পকেটে। তরু বিছানার পাশে গিয়ে ঝুঁকে বসলো। আলগোছে হাত ঘড়িটা খুললো, পকেট থেকে ওয়ালেট বের করলো। নাকে দুর্গন্ধ এসেছে ঠেকেছে জয়ের মুখ থেকে। পুরো ঘরেও একটা ভ্যাপসা গন্ধ ছড়িয়েছে। উঠে দাঁড়িয়ে বোতল খুঁজলো, পেল বেডসাইডের টেবিলের একপাশে। বাঁকা হয়ে বসে পড়ে। জয় ভাইয়া শুনছেন? সকাল হয়েছে, ডাকছে আপনাকে হামজা ভাই। জয়। জয় চোখ বুজে উঠে বসলো। এক কাপ কড়া করে চা বা ব্ল্যাক কফি আন, শালার হ্যাং ওভার কাটছে না। জয় তরুকে কি চোখে দেখে জানা নেই তরুর। সব সময় আদেশ ধমকের ভয়ের উপর রাখে। জয়ের আচরণ খিটখিট। তরু বেশ ছোট জয়ের, হামজার খালার মেয়ে তরু। জয় সেই হিসাবে তরুর খালার ননদের ছেলে। জয়ের যে দায়িত্বশীল একটা লুকোনো আচরণ প্রকাশ পায় তরুর উপর, সেটা তরু দেখেছে খালি। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসার সময় তরুর জন্য যা চোখে লাগে কিনে আনে, ডেকে হাতে দেয়। মন খারাপ থাকলে কাছে ডাকলে ধমকে জিজ্ঞাসা করে, মুখ থুবড়ে আছিস কেন, জামাই মরছে? এবার ঢাকা থেকে ফেরার সময় দুটো তাঁতের শাড়ি এনেছিল সাথে, একটা রিমিকে দিয়েছে আরেকটা তরুকে। তরুর ঝুমকো দুল খুব পছন্দ, সাথে দুজোড়া কালচে রঙা দুল ছিল। মাথা ব্যথা করলে মাথা টিপে দেওয়া থেকে শুরু করে মাঝে মাঝে অসুস্থ জয়ের পাশে সারা রাত জেগে সেবা করার দায়িত্বটুকু তার। কোনোদিন ভুল করে বসেনি জয়। ভুল হবার আগে সিটকে সরিয়ে দিয়েছে তরুকে। অসুখের ঘরে কখনো কখনো রুম ছেড়ে বের হয়ে গিয়েছে হোটেলে নিজেকে শান্ত করতে। তরু জানে না নিজের শারীরিক চাহিদার খাতিরে জয় তাকে কাছে টানলে সে জয়কে ঠেলতে পারত কিনা। ভাবলেই একটা শিহরণ ছড়িয়ে যায় তার দেহে। জয় ব্রাশে টুথপেস্ট লাগিয়ে ফোন টিপতে টিপতে তুলি রুমে ঢুকলো। বালিশে হেলান দিয়ে পা টান করে বসেছে তুলি। জয়কে দেখেও দেখলো না। বিছানায় বসে কম্বলটা ফেলে দিল মেঝেতে। না ফেলে দিব্যি বসা যেত। রাতে খেয়েছিস? তা জেনে তোর কি? এখন যা, কথা বলতে ইচ্ছে করছে না। তুলির গম্ভীর চেহারা, কি আশ্চর্য আশা তোর। তুই বললি আর জয় তা মেনে চলে গেল। ইচ্ছে থাকলেও যাব না, কারণ তুই যাইতে বলছিস। এখন তেরামি না করে যা জয়, তোর রুমে যা, ভালো লাগছে না। আর তো কারো ভাতারের সাথে ঝামেলা হয় না, রাইট? তোর মতো এমন ঢ্যাং ঢ্যাং করে বাপের বাড়ি এসে স্যাঁচড়ার মতো পড়ে থাকে না তারা।
বিছানার উপর থেকে একটা কুশল তুলে ছুঁড়ে মারল তুলি। আমার বাপের বাড়ি আমি এসেছি, তোর কি? তুইও তো বাপের সম্পত্তি ফেলে এসে মামার বাড়িতে পড়ে আছিস ছ্যাঁচড়ার মতো। হাসল জয়। আমি কি তোর মতো স্বামীর সাথে কামড়াকামড়ি করে অসহায় হয়ে এসে উঠেছি? বাপের অগাধ সম্পত্তি পড়ে আছে, তারপরও তোর বাপের এই ছোটলোক মার্কা ভেংরি বাড়িতে এসে পড়ে আছি। তোমার বাপ মা এমনে আমারে পীর ভুজে কেন সিস্টার? আমি মরলে কন বানেগা করোড়পতি। একটা লাথি মারি তোর ঘাড়ের উপর। তার আগে বের হ আমার রুম থেকে, মন মেজাজ এমনিতে ভালো নেই। তোর রুম? এটা তোর রুম কেমনে? সেই কবে তো তোর কালটি মা করছে মামা। তুলি করুণ দৃষ্টিতে তাকালো জয়ের দিকে। আমার ভালো লাগছে না জয়। তো আমি কি করব? ক্ষণকাল বাদে তুলির কণ্ঠস্বর কাঁপল। আমার মেয়েকে কোল থেকে কেড়ে রেখে বলে, তুই যেখানে যাবি যা, মারা খা গিয়ে। আমার মেয়ে যাবে না তোর সাথে খাং সাথে। আমি সেই বাড়িতে কিভাবে যাব জয়? জয়ের অভিব্যক্তি পরিবর্তন হলো না। এদিক ওদিক তাকিয়ে জিজ্ঞাসা করলো, মামাকে বলেছিস? আব্বুকে কি বলবো? আর চিন্তা করবে সামনে ইলেকশন, এখন আমার ঝামেলা কি করে চাপাই তার উপর। সাহেব জানে? হামজা ভাই অল্প জানে। কি চাইছিস তুই এখন? মাথা নিচু করলো তুলি। আমি কি চাইবো? আমার ছোট্ট মেয়েটাকে দেখি না কতদিন, কিভাবে আছে কিচ্ছু জানি না। কান্নায় ভেঙে পড়ল তুলি। জয় বিরক্ত হয়ে ধমক দিল, এই থামা, প্যান প্যান না করে কাহিনী কি বল। সকাল সকাল তো কাউ কাউ শুনতে আসিনি আমি, ঘুমা। তুলি সুন্দরী, শরীরে বিভিন্ন স্থানে কালশিটে দাগ বোঝাই যাচ্ছে। দেহের রং ফর্সা হওয়ার ফলে আরো বেশি বোঝা যাচ্ছে। ফর্সা মুখের উপর চোখের নিচে কালি খুব চোখে বিচ্ছে। জয় গম্ভীর হলো, কি হয়েছে? কিছুক্ষণ সময় নিল তুলি, কাঁদছেও না। জয় তার দুঃখ শুনে সমবেদনা জানাবে না, না সান্ত্বনা দেবে, নরম সুরে আদুরে কণ্ঠে বোঝাবে না। তবু সকালে দুঃখ শোনার দাবিদার সে। বাসি পেটে ঘরের মধ্যে সিগারেট জ্বালিয়ে মন ভয়ে টানছে আর হাঁটু দোলাচ্ছে। তুলি অনেকক্ষণ চুপ থেকে বলল, যা এখান থেকে, সীমন্তর নাম্বারটা দে। না, দরকার নেই, আমি কথা বলে নেব, তুই শান্ত হ, মিটিয়ে নিব আমি। আচ্ছা, আর কাঁদছি না জয়। জয় তাকালো তুলির দিকে। এখন ঠাটিয়ে দুটো চড় মারতে দ্বিধাবোধ করবে না জয়। সেই সভ্যতা বা আদব নেই ওর মাঝে, হোক বড় বা ছোট, হাত উঠে যায় খুব সহজে। তুলি নাম্বার বলল। ফোন তুলে নাম্বারটা জয় উঠে দাঁড়িয়ে বলল, খেতে আয়। আমার খিদে পায়নি, পরে খেয়ে নিব, তুই খেয়ে বের হ। জয় বের হতে যেতে যেতে বলল, দ্বিতীয়বার কেউ ডাকতে আসবে না, আর আমি রিপিট করব না। ব্রাশ করে এসে যেন টেবিলে পাই তোকে। হামজা আর জয়ের বাড়ি থেকে বের হলো দুপুর বারোটায়। কবির গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে মোড়ে। এই পথটুকু হেঁটে যেতে হবে। রাস্তা হাঁটার সময় এক মহিলা এগিয়ে এলো ওদের দিকে। দুজনে সালাম দিয়ে জিজ্ঞাসা করলো, কেমন আছেন চাচি? চাচি বললেন, ভালো আছি বাপ। তোমার আব্বাই যে কইছিল একখান বিধবা ভাতার কার্ড কইরা দিবে, সকলে পাইছে, আমি খালি পাইনি। জয়ের দিকে তাকালো হামজা। জয় রোদ চশমাটা খুলে, আপনি কাল সকালে আসবেন আমাদের বাড়িতে, ওগুলো আমার কাছে দিয়েছে হামজা ভাই, আমি দিয়েছি সকলকে, কয়েকজনেরটা রয়ে গেছে, ওর মধ্যে আপনারটা আছে। মহিলা সন্তুষ্ট চলে গেল। এগোতে এগোতে দুটো ছেলে সালাম হাতে কপালে ঠেকে সালাম ঠুকলো দুজনকে। এবার ফার্মেসির দোকানদার হামজাকে ডেকে জিজ্ঞাসা করলো, এই রাস্তায় তো আর হাঁটা যায় না বাজান, একটু বৃষ্টি হইলে কাদা প্যান প্যানাই করে, রাস্তার কাজ কবে ধরবা? হামজা হাসলো, এই তো কাকা, নির্বাচনের ঝামেলা মিটলে আর কষ্ট করতে হবে না আপনাদের, রাস্তার কাজ এই রাস্তা দিয়েই শুরু করবো ইনশাল্লাহ। এলাকার মানুষ লগে আমার, আর এমনিতে শীত নামানোর বৃষ্টি, এসব শীত এসে গেছে অলরেডি, এখন আর বৃষ্টি বা কাদা হবে না কয়েক মাস। গাড়িতে উঠে বসলো দুজনে। হামজা সামনের সিটে উঠতে গেলে জয় এসে হানা দিল, তুমি পেছনে যাও, আমি এখানে বসবো। হামজা বিরক্ত হলো, আমাকে বিরক্ত করাতে জন্মেছিস তুই, এই জনমটা তুই বড় হবি না এই জীবনে? চান্স নাই ব্রো, কথা না বলে পেছনে যাও তো, রোদে গা পুড়তেছে আমার। গাড়ি চলছে মেইন রোডে। হামজা জিজ্ঞাসা করলো, সেদিন তোদের গাড়ি কি হয়েছিল শুনলাম? জয় গম্ভীর হলো, কার জানি চুলকানি উঠেছে মনে হয় আমায় নিয়ে, একটু মলম লাগানো দরকার, তবে তার আগে হারামির বাচ্চাটার ঘা খুঁজে পাওয়া দরকার। হামজা গাড়ির কাছ টেনে দিয়ে বলল, বাবাকে আবার থানায় ডেকেছিল, এরপর থানায় ডাকা হলে তুই সঙ্গে যাবি। মাথা ঝাঁকালো জয়, অসম্ভব, ওই পুলিশ সারাদের এক একটা মশার কয়েল টাইপের প্রশ্ন আমার মাথায় সাড়ে পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেড গরম হয়, হাঙ্গামা হবে আমি গেলে। হামজা মুখ শক্ত করলো, শুয়োরের বাচ্চা মাইর খাবি। বলি সবসময় ঠান্ডা মাথায় নিয়ে চলতে, রাজনীতি একটা কৌশলগত চক্র, সেখানে তোর মতো এই ওভার টেম্পার মাথায় জন্য জীবনে তোর উন্নতি হবে না, সাথে আমিও রোজ ডুবতেছি। আমার থেমে গিয়ে দাঁত খিচল, আমার সামনে আমার বদনাম করতেছো তুমি? হামজা চট করে হেসে ফেলল, আমি তোর পেছনে। কবির হেসে উঠল। সিটে মাথা ঠেকালো জয়, চোখ বুজে জিজ্ঞাসা করলো, গন্তব্য কোথায়? মেয়র সাহেবের বাড়ি যাচ্ছি। জয় দেহটা এলিয়ে দিয়ে দিল ছিটে, মাড়ির দাঁতের আগায় জিহ্বা ঘুরিয়ে হেসে মাথা ফেরল পিছনে। ছেলে বড় হয়েছে ভাই, রাত হলে ক্ষুধা লেগে যায় শরীরে, তোমার একটা ব্যবস্থা করছো না? কবির জিহ্বায় কামড়ালো, লজ্জা সরম কোনো হকারের কাছে বেচে বাদাম খাইছেন ভাই আপনি? আপনার কি ব্যবস্থা করবে হামজা ভাই? বারো থালা খাওয়া লোককে একটা বিয়ে দিলে পোষাবে? বিয়ে করবি তুই? উম।
লাইফটা এখনও চেঞ্জ করার আছে। এত সকালে বলি হওয়া ঠিক না। হামজা সিগারেট ধরল। তুই আসলে মেয়েবাজি শুরু করছিস জয়, আমার বিশ্বাস হয় না। কবির হো হো করে হাসল হামজার নাটকে। খপ করে হামজার ঠোঁটের ভাঁজ থেকে সিগারেট কেড়ে নিয়ে ঠোঁটের গুজে অস্পষ্ট স্বরে বলল, গুজব ওসব। আমি একজন ভালো লোক। তরুর ব্যাপারে ভেবেছিস কখনো? হুট করে গাড়ির কাচ তুলে এসি অন করে দিল জয়। হামজা তৎক্ষণাৎ একটা থাবলা মারল জয়ের কাঁধে। মারার আরও বহু প্ল্যান আছে, এভাবে মারলে পাপ বেশি হবে তোর। কেসে উঠল হামজা। জয় বলল, তাই বলে তরুর দিকে নজর গেল তোমার? তুই আগে জানলার কাচ নামা, শ্বাস আটকে মরে যাব। ধোঁয়া জমে গেছে ভেতরে, ঠান্ডা লাগছে। সিটে মাথা এলিয়ে দিল জয়। মরলে লাভ সবচেয়ে বেশি আমার। এবার মেয়র পদ আমার কনফার্ম। তোমার পাশে জানলা খুললে বাল। কবিরকে বলল, এসি অফ কর। কবির আচমকা ব্রেক কষল। জয় নেমে দাঁড়ালো। লম্বা শরীর, সাদা লুঙ্গি জয়ের। হামজা নেমে শাল চাদরটা গায়ে পেঁচিয়ে গাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। সৈয়দ মুস্তাকিন মহান দাঁড়িয়ে আছে পকেটে হাত গুজিয়ে। পর্ব ছয়, পুরো গল্প প্লেলিস্টে।